ওং কৃষ্ণায় বাসুদেবায় হরহে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। অসাধারণ এই দৃশ্যপট আপনাদের সামনে আমি তুলে ধরছি আমার চ্যানেলে, আপনারা দেখুন। গোটা রাত মানে গোটা রাস্তা আলোয় আলোকিত, যেন মনে হচ্ছে দীপাবলির সাজে সেজে উঠেছে দীঘার রাস্তাঘাট। আপনাদের এই ছবি আমি তুলে ধরার চেষ্টা করলাম। সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার আজকের ব্লগ শুরু করছি। আপনাদের প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন। আমি যে মন্দিরটি দেখাচ্ছি এটা আশা করি বলার অপেক্ষা রাখে না, আর এটা কোথায় অবস্থিত সেটাও আশা করি বলার অপেক্ষা রাখে না, এবং এটা কোন দেবতার মন্দির সেটাও আশা করি বলার অপেক্ষা রাখে না। তথাপি আমি বলছি, এটা দীঘায় অক্ষয় তৃতীয়ার দিন প্রভু জগন্নাথ দেবের মন্দির দ্বারোদ্ঘাটন হলো এবং কাতারে কাতারে মানুষ, কাতারে কাতারে sanathani মানুষ এখানে উপস্থিত হলেন, প্রভু জগন্নাথ দেবের দর্শন করলেন, তার পুজো দিলেন। এ সত্যি এক মহান অনুভূতি। আমি প্রথমেই জানাতে চাই যে আমি যেহেতু প্রবাসী, আমি যখন পশ্চিমবঙ্গে ফিরব আমি প্রথমেই এই মন্দির দর্শনে যাব এবং প্রভু জগন্নাথ দেবের পুজো দেব। আসলে এই যে এত মানুষের ঢল প্রথম দিনেই, এটা দেখে আমার ভীষণ আনন্দ হচ্ছে যে এত মানুষ, কি সুন্দর ওখানে যারা রয়েছেন তারা প্রভুর দর্শন করলেন, দেবতার দর্শন করলেন, প্রভু জগন্নাথ দেবের দর্শন করলেন। সত্যি তো এটা খুবই আনন্দ লাগছে আমার, কারণ আমি প্রভু জগন্নাথ দেবকে খুব মানি, খুব বিশ্বাস করি। তো দেখতে পাচ্ছেন বিভিন্ন রাজনৈতিক দলের মানুষরা আসছেন। আমার কাছে সবার ছবি যদিও নেই, তো আমি প্রথমেই ধন্যবাদ জানাবো দেবাঞ্জন দাকে। দেবাঞ্জন দা আমাকে, দেবাঞ্জন দা বলতে বর্তমান কাগজের চিফ রিপোর্টার, আমাকে খুব স্নেহ করেন। দেবাঞ্জন দা আমাকে এই ছবিগুলো দিয়ে বললেন যে দেখ তুই তোর ব্লগে ব্যবহার করতে পারিস কি না। তো রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া তিনি নিজে উদ্বোধন করেছেন, মন্দিরের দ্বারোদ্ঘাটন করেছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে মন্দির কি সুন্দর এক অদ্ভুত মনোরম পরিবেশে এই মন্দির গড়ে উঠেছে। আমার কাছে তো অন্তত ভীষণ ভালো লেগেছে। আমাদের হিন্দু রীতি অনুসারে পুজো শুরু হয়েছে, পুজোর বিভিন্ন রকমের যে ক্রিয়াকর্মাদি সেগুলো চলছে একাধিক পুরোহিতের পৌরোহিত্যে। আর অবশ্যই এই হচ্ছে আমার সেই দেবাঞ্জন দা, আর দেবাঞ্জন দাকে অসংখ্য ধন্যবাদ। তো এই মন্দির সত্যি সত্যি আমি প্রবাসে থেকেও মন্দিরের দর্শন পেলাম, এটা আমার কাছে সত্যি ভীষণ আনন্দের মনে হচ্ছে, খুব আনন্দ লাগছে। তো প্রভুর প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, প্রভুর অভিষেক হচ্ছে, অর্থাৎ জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, অভিষেক হচ্ছে, এটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর সবটাই শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের তত্ত্বাবধানে হচ্ছে, সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা সত্যি সত্যি আমাকে একজন sanathani হিসেবে খুব আনন্দ দিয়েছে। এটা সত্যি খুব প্রয়োজন ছিল আমাদের রাজ্যে। আর অবশ্যই আপনাদের প্রত্যেকের কাছে আমার বিনম্র অনুরোধ, আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবেন এবং আমার ভিডিওটি লাইক শেয়ার করবেন, যাতে এমন সুন্দর একটি স্থাপত্য প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছয়। অসংখ্য ধন্যবাদ দেবাঞ্জন দা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন, এই অনুরোধটুকু রইল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি আমার প্রভু জগন্নাথ দেবকে এবার আমার বাংলায় পেলাম, আমি সত্যি কৃতজ্ঞ। ভালো থাকবেন, নমস্কার।